আজকে যে মহীয়সী নারী সম্পর্কে আমরা আলোচনা আমি আলোচনার জন্য এসেছি, সেই সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে আপনারা যে সমুদ্রে তরি বাইছেন, আমি সেই সমুদ্রের কিনারায়ও আসতে পারিনি। কারণ তার সম্পর্কে আপনারা যা জানেন হয়তো তার কণাটুকু আমি জানি না, এবং তার সম্পর্কে বলতে আসা আমার জন্য একটা দুঃসাহস বটে। এই দুঃসাহস দেখানোর জন্য যারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, এই অনুষ্ঠানের আয়োজকদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এই জন্য ধন্যবাদ জানাই যে এই দুঃসাহস দেখাতে গিয়ে একজন নারী সম্পর্কে, একজন আধ্যাত্মিক সাধক সম্পর্কে, একজন মা সম্পর্কে আমার জ্ঞানের কিছুটা হলেও আমি জ্ঞান সমৃদ্ধ হতে পেরেছি। আজকে আমি আমার একটা নিজের দৃষ্টিভঙ্গি থেকে মা সম্পর্কে আলোচনা করব। আমি প্রফেসর ডক্টর সুরাইয়া আক্তার, ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। সময়কালটি ছিল ব্রিটিশ ভারত, যখন আধুনিক শিক্ষা আর যান্ত্রিক উন্নয়ন নাগরিক জীবনের প্রত্যেক ক্ষেত্রে পরিবর্তনের প্রয়োজনকে অবশ্যম্ভাবী করে তুলেছিল। এই পরিবর্তনের প্রভাব ছিল ব্যাপক ও বিস্তৃত। ভিনদেশি শাসকদের আনিত ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক রীতিনীতি জনজীবনের নিগড়ে প্রবেশ করতে শুরু করলে নিজেদের ধর্ম ও সংস্কৃতিকে নতুন করে জানার, উপলব্ধি করার এবং এর অন্তর্নিহিত রূপের পুনর্জাগরণের জাগরণের স্পৃহা এ অঞ্চলের মানুষকে এক যুগ সন্ধিক্ষণে উপনীত করে। এর ফলে আধ্যাত্মিক ও দার্শনিক চিন্তাধারায় আসে সংস্কার ও নতুনত্ব। উনিশ শতকে বাংলায় হিন্দু ধর্মের সংস্কারবাদীদের দ্বারা প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন ও ব্রাহ্ম সমাজ নামক দুটি ধর্মীয় ও সামাজিক আন্দোলনকে সমকালীন যুগ যুগভাবনার অন্যতম ফসল বলা যায়। প্রথমটি ভারতীয় বিখ্যাত সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ তার গুরু সরি গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসের আধ্যাত্মিক ধারণার উপর প্রতিষ্ঠা করেন। দ্বিতীয়টি রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুরের মতো মহান ভারতীয় সংস্কারক ও পরবর্তীকালে কেশবচন্দ্র সেনের মতো সেনের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। মূলত ঔপনিবেশিক ভারতের কেন্দ্রস্থল বাংলা ছিল বৌদ্ধিক আন্দোলনের অন্যতম ও প্রভাবশালী কেন্দ্রস্থল। দাবি করা হয় এই বৌদ্ধিক আন্দোলনের সামাজিক ও ধর্মীয় সংস্কারের ভেতর দিয়ে যে দর্শনের জন্ম লাভ করে তা পরবর্তীকালে ভারতের জাতীয়তাবাদী সংগ্রামকে উদ্বুদ্ধ করেছিল। ফলে শুধু ধর্মীয় ও সামাজিক নয়, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও দেখা যায় এই সকল সংস্কার আন্দোলন এ অঞ্চলের মানুষের জনজীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। এখানে বলা অপ্রাসঙ্গিক হবে না, উপনিবেশিক শাসন প্রক্রিয়ায় প্রক্রিয়ায় পরবর্তী বিবিধ সামাজিক ও সাংস্কৃতিক সংস্কারের অংশ হিসেবে যে ধর্মনিরপেক্ষ ও সার্বজনীন শিক্ষা ব্যবস্থা চালু হয়, তা ছিল বৌদ্ধিক আন্দোলনসমূহেরই চালিকা শক্তি। কেননা এ সকল আন্দোলন এ সকল আন্দোলন পুরুষের পাশাপাশি নারীকেও আধুনিকতার অংশীজন হওয়ার সুযোগ করে দেয়। শিক্ষা ব্যবস্থায় সংস্কারের ফলে কাদম্বিনী গাঙ্গুলির মতো অভিজাত নারীরা যেমন আধুনিক শিক্ষায় শিক্ষার সুযোগ লাভ করে, আবার তেমনি শিক্ষার মাধ্যমে সার্বজনীন নারী মুক্তি আনতে নিজেকে উৎসর্গ করেন বেগম রোকেয়া সাখাওয়াত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ন্যায় মানবতাবাদী সমাজ সংস্কারকগণ। তবে এই সময়কাল যে এমন, যখন নারীদের একটা বড় অংশ গৃহাভ্যন্তরে ও গৃহস্থালী কর্মকাণ্ডের মধ্যে আবদ্ধ ছিল, জনজীবনে বা পাবলিক স্পেসে তাদের প্রবেশের সুযোগ ছিল সীমিত, এমনকি আনুষ্ঠানিক শিক্ষা থেকেও তারা ছিল অনেকটাই বঞ্চিত। এই যুগ সন্ধিক্ষণে জয়রামবাটি গ্রামের একটি সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম নেন মা সারদা দেবী। সাধারণ গৃহে জন্ম ও প্রাতিষ্ঠানিক শিক্ষাবিহীন হলেও সময়ের আবর্তে মা সারদা দেবী হয়ে ওঠেন মানব ধর্মের প্রকৃত শিক্ষক, হয়ে ওঠেন সকলের জননী। উনিশ শতকের প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু গুরু শ্রী রামকৃষ্ণের আধ্যাত্ম জ্ঞানের সঙ্গী এই মহিষী নারী যুগের ভাষাকে উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন, যা সাক্ষ্য রয়েছে তার প্রত্যেকটি বাণী ও কর্মে। এ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেন, মা সারদা দেবী ছিলেন আধ্যাত্মিক মাতা এবং একই সাথে আধুনিক নারীদের আদর্শ। তবে আধ্যাত্মিক জগতে নারীর অবস্থান বরাবরই পুরুষের চেয়ে আলাদা। সাধারণ আনুষ্ঠানিক ধর্ম প্রচার, ধর্মশিক্ষা কিংবা যাজকীয় ভূমিকাগুলোতে যুগে যুগে পুরুষেরই বিচরণ ছিল অধিক। নারী ও আধ্যাত্মিকর ইতিহাস আধ্যাত্মিকতার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, ধর্মপ্রচারের সরাসরি প্রত্যাদেশ প্রাপ্তির ক্ষেত্রগুলোতে নারীর উপস্থিতি লক্ষণীয় না না হলেও ধর্ম সাধনা ও আধ্যাত্মিক জীবন এবং লাভ ও পালনে নারীর সরব উপস্থিতি ছিল। নানা ধর্মে, নানা দেশে, ভিন্ন ভিন্ন সময়ে সমাজের উঁচু ও নিম্নবর্গের মধ্যে সাধ্বী নারীর আবির্ভাব ঘটেছে। সাধনায় সিদ্ধি লাভ একটি চিরন্তন ধর্মীয় প্রথা। এ সকল ধর্মেই রূপ ও পদ্ধতি ভেদ ভেদে এই প্রথা বিদ্যমান। পৃথিবীর বৃহত্তম ধর্মগোষ্ঠী যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিমদের মধ্যে সৃষ্টিকর্তার প্রতি প্রেম ও একক সম্পর্ক তৈরির প্রচেষ্টা ছিল চিরন যেন চিরন্তন। মধ্যযুগের শ্রীকৃষ্ণ ভক্ত বিখ্যাত রাজপুত নারী সাধক মীরাবাই, ইরাকের মুসলিম সাধক রাবিয়া বসরি কিংবা ইটালির সেন্ট ক্লেয়ার অব এসিসি তাদের নাম উল্লেখ করা যায়, যারা ধর্মীয় দর্শনের উপর ভিত্তি করে মানব প্রেম ও ভক্তিবাদকে ধারণ করে মানব কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করেন এবং এক বিশাল ভক্ত সম্প্রদায়ের ভালোবাসা লাভ করেন। সমকালীন সামাজিক প্রথা ও শ্রেণী বিভাজনের বাধাসমূহ এই সকল নারী নারীর স্বাধীন ও ভক্তিমূলক সত্তাকে নিবৃত করতে পারেনি, বরং নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে মানবিক ও ঐশ্বরিক শিক্ষা প্রদান করে ঈশ্বর প্রেম ও মানব কল্যাণের দৃষ্টান্ত স্থাপন করেছেন। সারদা দেবী এর ব্যতিক্রম ছিলেন না। তবে উপরোক্ত সাধক নারীদের সাথে তার ছিল একটা বড় পার্থক্য, তা হলো তারা ঈশ্বর প্রেমে জাগতিকতাকে বিসর্জন দিয়েছেন, অন্যদিকে সারদা দেবী তা করেননি। তিনি কখনো ঈশ্বর ভক্তি ও আধ্যাত্মিকতাকে জনগণের সামনে প্রথাগতভাবে বা রীতি অনুসরণ করে প্রচার করেননি, বরং দৈনন্দিন কর্মকাণ্ড ও নিষ্ঠা, অভিজ্ঞতালব্ধ জ্ঞানের আলোকে ভক্তদের সাথে আলাপচারিতা ও তাদের নানাবিধ সমস্যা সমাধানের জন্য দেয়া পরামর্শগুলোর মাধ্যমে তার স্থির, শান্ত ও আধ্যাত্মিকতার প্রকাশ ঘটিয়েছেন। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের ভক্তদের কাছে তাই তিনি শ্রী শ্রী মা নামে আরাধ্য ও চির উজ্জ্বল। আঠারোশো তিপ্পান্ন সালের বাইশ ডিসেম্বর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে একটি সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম হয় মা সারদা মণির। তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা শ্যামা সুন্দরী দেবী। প্রথাগত বিদ্যালয় শিক্ষা না থাকলেও শিক্ষা গ্রহণে তার মধ্যে ছিল ব্যাপক আগ্রহ। তিনি ভাইদের মাঝে ভাইদের সাথে মাঝে মাঝে বিদ্যালয়ে যেতেন। এ সময় কিছু বর্ণ শিক্ষা হলেও পরবর্তীকালে কামারপুরে রাম রামকৃষ্ণের ভ্রাতুষ্পত্রী লক্ষ্মীদেবীর নিকট লেখাপড়া শেখেন। তাছাড়া গ্রামে গ্রাম গ্রাম্য পরিবেশে যাত্রাপালা ও ধর্মীয় শ্লোক, নানা আখ্যান সম্পর্কেও তিনি জ্ঞান লাভ করেন। তার পিতামাতা ছিলেন মানব দরদি। গরিব দুঃখীকে অন্নদান, যত্ন নেওয়া ছিল তাদের পারিবারিক ঐতিহ্য। ফলে বাল্যকালেই সারদা দেবী পিতা পিতামাতার নিকট থেকে পেয়েছিলেন মানব প্রেমের শিক্ষা। মা সারদা দেবীর আধ্যাত্মিক জীবনের হাতেখড়ি হয়েছিল তার স্বামী শ্রী রামকৃষ্ণের বৌদ্ধিক জীবনের সঙ্গিনী হিসেবে। উনিশ শতকের প্রখ্যাত ও প্রভাবশালী এই সন্ন্যাসী সম্পর্কে দুটি কথা প্রাসঙ্গিক। আঠারোশো ছত্রিশ সালের এক দরিদ্র গোড়া বাঙালি ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। এই বিখ্যাত সাধক কোনো আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণ করেননি, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান লাভ করেছেন বাল্যকাল থেকেই। তার শৈশব কেটেছে দক্ষিণাস্ব দক্ষিণেশ্বর মন্দিরের পুরোহিত হিসেবে। তিনি ছিলেন দেবী কালী ভক্ত। তার আধ্যাত্মিক ধারণা মূলত ভক্তি, তন্ত্র ও ধর্মতত্ত্বের উপর প্রতিষ্ঠিত। তবে তিনি আধ্যাত্মিকতা লাভের পথে বৈরাগ্য গ্রহণ না করে লোকালয়ে থেকে অবিরাম তপস্যা ও সাধনকে ব্রত হিসেবে গ্রহণ করেন।
তিনি মায়ের মনোকষ্ট দূর করার জন্য স্ত্রী গ্রহণ, গেরুয়া পোশাক পরিধান না করা প্রভৃতি জাগতিক ও আধ্যাত্মিক জীবনের মিথস্ক্রিয়ার মাধ্যমে ঈশ্বর ভক্তিতে নতুন রূপে নিজেকে প্রতিষ্ঠা করেন। শ্রীরামকৃষ্ণ পশ্চিমবঙ্গের আঞ্চলিক গ্রামীণ উপভাষায় ছোট ছোট গল্পের মাধ্যমে ধর্মীয় শিক্ষা ও উপদেশ বাণী প্রচার করেন। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারাকে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার মাধ্যমে প্রাতিষ্ঠানিক রূপদান রূপদানকারী ছিলেন স্বামী বিবেকানন্দ, আর রামকৃষ্ণ মিশনের প্রাণ ছিলেন মা সারদা দেবী। তৎকালীন প্রথা অনুযায়ী মাত্র ছয় বছর বয়সে সারদা দেবীর বিবাহ সম্পন্ন হয়। রামকৃষ্ণের বয়স তখন তেইশ। এই সময়ে তিনি কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন। সারদা দেবীকে মা সারদা দেবী হিসেবে আবিষ্কার করেছিলেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। তিনি দিব্য দর্শনে সারদা দেবীর মাতৃরূপ প্রত্যক্ষ করে ষোড়শী পূজার আয়োজন করেন এবং দেবী কালীর আসনে বসিয়ে পুষ্প ও উপাচার দিয়ে তাকে পূজা করেন। অন্যান্য দেবীর ন্যায় তিনি সারদা দেবীকেও দেবীর অবতার জ্ঞান করেন। ফলে প্রথাগতভাবে তারা স্বামী স্ত্রী হলেও প্রকৃত অর্থে ছিলেন গুরু শিষ্য ও আধ্যাত্মিক জীবনের সঙ্গী। আবার প্রয়োজনে স্বাতন্ত্র্য ও মৌলিকতা বজায় রেখে যৌথভাবে যুগের দাবিও তারা পূরণ করেছেন। সহধর্মিণী হিসেবে সারদা দেবী স্বামীর প্রতি দায়িত্ব পালনে ছিলেন অত্যন্ত সচেতন ও যত্নশীল। অন্যদিকে স্বামী শ্রী রামকৃষ্ণের প্রত্যক্ষ প্রভাব ও ইচ্ছা সারদা দেবীকে মানব কল্যাণে উৎসাহিত করেছিলেন। প্রথাগত শিক্ষা ছাড়া নেহায়েতই একটু দুঃখিত দুঃখিত প্রখা।